শ্রদ্ধেয় কবি সলিল চৌধুরীর লেখা কবিতা একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড়, মোটা বেটে, নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড়, মোটা বেটে, নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? ওসব চাবিগুলো হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল ওই চাবি দিয়ে এসব দরজা খোলে না, তবু তুই ফেলে দিস না, যত্ন করে তুলে রেখে দিস। তুইও যখন চলে যাবি তোর সন্তানের হাতে দিয়ে যাস ওই সব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই। আমরা এতক্ষণ কিংবদন্তি সঙ্গীতজ্ঞ শ্রদ্ধেয় সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন করলাম গণসম মনস্বী গ্রুপের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে যারা বক্তব্য রাখলেন তারা হলেন গ্রুপের মাননীয় অ্যাডমিনগণ শ্রীমতী শাশ্বতী চট্টোপাধ্যায়, শ্রীমতী মঞ্জুরি চট্টোপাধ্যায়, শ্রী অশোক কুমার সিনহা, মডারেটর মাননীয় শ্রী অমল কৃষ্ণ ভৌমিক, মাননীয় সদস্য শ্রী শোভন ঘটক, মাননীয় সদস্যা শ্রীমতী শিখা চট্টোপাধ্যায়। তাদের গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সমগ্র অনুষ্ঠানের পরিকল্পনা, রচনা ও সম্পাদনা করেছেন গ্রুপের সম্পাদক মাননীয় Sahajul Hoque মহাশয়। তাকে অজস্র ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছে গণসম মনস্বী গ্রুপ। এছাড়াও যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছেন তাদের গ্রুপের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে। আর রাজবাড়ির সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে। আর রাজবাড়ির সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে। আরে ক্ষুধার জ্বালা পথে যৌবন জ্বালা, রাজার কুমার আর আসে না ঘোড়ায় চড়ে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে।